এই তুমি ভিডিও করো না।
কোন শিল্পী দুজন?
ওই যে মহিলা শিল্পী দুইটা
এই মোবাইল কই, মোবাইল?
কি বলছে?
বলছে কি যে আউটডোরে এইসব শাড়ি তো ভালো আসে না, আসলে অনেক সময় দামি শাড়ি।
এটা আমার দেখার বিষয় না তো।
কেন আমার সামনে বলবে কেন আমার মেয়ের শাড়ির কথা?
ওরে এটা আমি,
থাক, বলছে বলুক।
তারপরে আপনার এই যে এইখান থেকে আরো ছেলেরা ছিল,
হ্যাঁ
তো ওনারা আর কি বলবে, ওনারা তো কাজ করতে আসছে।
কয় কি অনেক সময় না কম দামি শাড়িগুলো অনেক সুন্দর আসে, ওর
ক্যামেরায় কি আসছে? এটা তো কালারফুল শাড়ি।
ভাই, ওনারা কি
হ্যাঁ, কাজী
শাড়ি সিলেক্ট করা ভুলে
আমার শাড়ি কিনে
ভাইয়ের ফোন
গেছে।
দিছে?
সবগুলোই নিয়ে গেছে।
দেয় তো নাই।
আপনি ভিডিও কলে দেখেন না শাড়ি, আপনি বলে দিতে পারলেন না 2 টাকা দামের শাড়ি পরে আসি, সে তো দামি শাড়ি দেওয়া হবে না এর ভিতরে।
আপনি আমার সাথে এভাবে কথা বলতেছেন কেন?
আর ওনরা বলে গেল সেটা আমার ভালো লাগছে।
সেটা ওনাদের হেডেক, আপনি আমার সাথে
আবার ওনার সাথে কথা বললে ভালো হতো বিষয়টা, ওনারা
আপনার এই যে এই লোকগুলো তো বলছে ওনার সাথে মিলে
ওরা কই
বলতেন এরকম,
না, এটা ওনার দেখার বিষয়, আমরা শর্টে যাই না।
এটা তো আমার
ভাইয়া, ওনারা কি চলে গেছে?
ওনারা বলতেন,
বিষয় না। আর আপনি আমার সাথে এভাবে কথা বলতে পারেন না, প্রডিউসারের সাথে কথা বলতে গেলে লিমিট লাগে একটা।
লিমিট লাগে, আর শিল্পীরা নিয়ে কথা বলতে লিমিট লাগে না।
শিল্পীর নিয়ে আমি কথা বলি
এটা ওনাদের পার্সোনাল বিষয়, এটা আমাদের দেখার বিষয়
এগুলো কি বলেন তো
এটা আমার
না।
ওনাদের তো সহপাঠী আপনাদের।
দেখার বিষয় না তো।
এই চলো।
পার্সোনাল? সেইটাই আমি তো সেটাই বলতে চাই
যাই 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 মামা কই?
হইছে হইছে হইছে, থাক, শেষ করো, আমরা তো অনেক গরম।
যে এইটাই পার্সোনাল, যে যার মতো শাড়ি পরে আসবে।
হ্যাঁ সেটাই
কয়
হ্যাঁ, এটা আমি তো,
তো,
টাকা দামের শাড়ি সেটা অনেক বলার কি দরকার আছে?
প্রডিউসার তো কিছু বলে নাই, ওনাদের সাথে বলতেন আপা।
দরকার নাই। মেয়েরা আসলেই জেলাসি, ছেলেরা ভালো আছে।
কাজী ভাইয়ের মোবাইল কি ডিসকানেক্ট করতে হয় তো নিয়ে গেছে কেন?
এটা আমরা তো ভালো।
লগা দিয়ে আর একটা ছেলেও এরকম বলতেছে, আমি তো না শিকার যাচ্ছে।
যাই যাই যাই।
ওহো, গরম
হ্যাঁ হ্যাঁ
কানেক্ট একটু কানেক্ট, মোবাইলটা
লাগতেছে।
হ্যাঁ, আপু সুন্দর।
ডিসকানেক্ট হয়েছে তো।